আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শরীফুল আলম। আমি আজকে পিআরপি থেরাপি এবং এর কার্যকারিতা সম্পর্কে কিছু বলবো। পিআরপি বা প্লেটলেট রিচ প্লাজমা হলো একটি বিশ্বব্যাপী স্বীকৃত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কার্যকরী চিকিৎসা পদ্ধতি। এটি রোগীর নিজের রক্ত থেকে তৈরিকৃত একটি প্রাকৃতিক ঔষধ যা টিস্যু পুনর্গঠনে সাহায্য করে। এটি অস্টিওআর্থ্রাইটিস রোগ, বিশেষ করে হাঁটু, হিপ, কাঁধ বা অন্যান্য জয়েন্টের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মাংসপেশি, টেন্ডন, লিগামেন্ট, কার্টিলেজ ইনজুরি পুনর্গঠনে, নন ইউনিয়ন ফ্র্যাকচার জোড়া লাগাতে, চুল পড়া চিকিৎসায়, ব্রণের গর্ত পূরণে, আলসার, ক্ষত, সার্জারি পরবর্তী গর্ত পূরণ করতে পিআরপি থেরাপি সারা বিশ্বে ব্যাপকভাবে গ্রহণযোগ্য ও সমাদৃত।